নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি ঢেঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি। আমি ঢেঁড়স ভাজি একটু অন্যরকমভাবে আপনাদের রান্না করে দেখাবো। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যান গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কালিজিরা ফোড়ন, দিয়ে দিব রসুন কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে এটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিব লবণ। দিয়ে আমি একটু সময় নিয়ে ভাজব। দেখুন বন্ধুরা, রসুনগুলো লাল লাল হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়সগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছি। ঢেঁড়সগুলো দিয়ে এর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর আমি এতে দিয়ে দিব টমেটো কুচি। বন্ধুরা, একঘেয়েমি সবজি খেতে ভালো লাগে না, সেই জন্য একটু অন্যরকমভাবে রান্না করলে এর স্বাদটাও চেঞ্জ হয়, খেতেও অনেক মজা হয়। এটা দিয়ে আমি 4-5 মিনিট ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম আমরা 4-5 মিনিট পর। এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিব সামান্য একটু চিনি। যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি সেজন্য আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের বাইন্ডিংয়ের জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। দিয়ে এটা আমি 2-3 মিনিট ভালোভাবে ভেজে নিব। আমি 2-3 মিনিট এটা ভালোভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এটা খেতে অসম্ভব মজা, আপনারা একবার হলেও বাসায় এটা বানিয়ে খাবেন। হয়ে গেল আমাদের ঢেঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের ঢেঁড়স বা ভেন্ডি ভাজি কমপ্লিট। দেখুন বন্ধুরা, ঢেঁড়সের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।